এত কম মশলায় এত সুস্বাদু একটি মাছের ঝোল তৈরি করা যায়, রেসিপিটি না দেখলে সত্যি মিস করবেন। এই মাছের ঝোলটা তৈরি করার জন্য প্রথমেই চারটা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা শুকনো লঙ্কার সাথে সামান্য নুন দিয়ে এর মধ্যে জল দিয়ে একে দশ মিনিট সেদ্ধ করে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এইবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে নুন হলুদ দিয়ে মাখানো মাছগুলিকে দিয়ে দেব এবং মাছগুলিকে খুব লাল লাল করে ভেজে নামিয়ে নেব। এইবার ওই তেলেই টুকরো করে কাটা বেগুনগুলো দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিলাম নুন এবং হলুদ। এইবার এগুলিকেও লাল করে ভেজে নামিয়ে নেব। এইবার ওই তেলেই দিয়ে দিলাম কালো জিরে ও গোটা জিরে ফোড়ন। এখন ফোড়নটাকে সামান্য ভেজে এর মধ্যে সেই আগে থেকে রেডি করে রাখা টমেটোর পেস্টটা দিয়ে এর মধ্যে নুন ও হলুদও দিয়ে দিলাম। এবার একে মিনিট খানেক সময় নিয়ে ধীরে ধীরে কষিয়ে নেব। মশলা থেকে এবার তেল বেরোতে শুরু করেছে, তার মানে মশলাটা একদম কষানো রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। এবার ঝোলটাকে সামান্য ফুটিয়ে নেব। ঝোলটা এবার ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলি দিয়ে আবারও এক দুই মিনিট একে ফুটিয়ে নেব। দুই মিনিট পর ভাজা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এইবার এক মিনিট ফুটিয়ে উপর থেকে কাঁচা লঙ্কা ও ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই গরম গরম রেডি হয়ে গেল কম মশলায় তৈরি হেভি টেস্টি একটি মাছের ঝোলের রেসিপি।